আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র কোরআনের আলোকে হযরত সুলাইমান আলাইহিসসালাম এর জীবনী নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। হযরত দাউদ আলাইহিসসালাম এর মৃত্যুর পর সুযোগ্য পুত্র সুলাইমান আলাইহিসসালাম তার স্থলাভিষিক্ত হন। শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আবির্ভাবের ১৫০০ বছর পূর্বে তিনি নবী হন। সুলাইমান আলাইহিসসালাম ছিলেন পিতার ১৯ জন পুত্রের অন্যতম পুত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জ্ঞানে, প্রজ্ঞায় ও নবুয়াতের সম্পদে সমৃদ্ধ করেন। এছাড়াও তাকে এমন কিছু নেয়ামত দান করেন যা অন্য কোনো নবীকে দান করেননি। সুলাইমান আলাইহিসসালাম এর মোট বয়স হয়েছিল ৫৩ বছর। সুলাইমান আলাইহিসসালাম ১৩ বছর বয়স হতে তিনি রাষ্ট্রের দায়িত্ব কাঁধে নেন এবং তার শাসনামলের চতুর্থ বছরে বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ শুরু করেন। তবে তিনি কত বছর বয়সে নবী হয়েছিলেন সে বিষয়ে কিছু জানা যায় না। শাম ও ইরাক অঞ্চলে পিতার রেখে যাওয়া রাজ্যের তিনি বাদশা ছিলেন। তার রাজ্য তৎকালীন বিশ্বের সবচেয়ে সুখী ও শক্তিশালী রাজ্য ছিল। পবিত্র কোরআনে তার সম্পর্কে ৬০টি সূরায় ৫১টি আয়াতে বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক, সেইগুলিকে একত্রিত করে কাহিনী রূপে আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ছোটবেলা থেকেই জ্ঞান ও প্রজ্ঞায় ভূষিত সুলাইমান আলাইহিসসালামকে পরবর্তীতে যথাযথভাবেই পিতার সিংহাসনে উত্তরাধিকারী করা হয়। হযরত দাউদ আলাইহিসসালাম এর ন্যায় সুলাইমান আলাইহিসসালামকেও আল্লাহ রব্বুল আলামিন বিশেষ কিছু বৈশিষ্ট্য দান করেছিলেন যা আর অন্য কোনো নবীকে দান করেননি। যেমন বায়ু প্রবাহ অনুগত হওয়া, তামাকে তরল ধাতুতে পরিণত করা, জিনকে অধীনস্থ করা, পক্ষীকুলকে অনুগত করা, পিপীলিকার ভাষা বোঝা, অতুলনীয় সাম্রাজ্য দান করা। আল্লাহ রাব্বুল আলামিন বায়ুকে তার অনুগত করে দিয়েছিলেন। মানুষ ও জিনের ৪ লক্ষ আসান বিশিষ্ট বিশাল বহর নিয়ে সুলাইমান আলাইহিসসালাম বায়ু প্রবাহে যাত্রা করতেন এবং সারা পথ সালাতে রত থাকতেন। তাফসিরের কিতাব সমূহে বর্ণিত হয়েছে তার এই সব ভিত্তিহীন ইসরায়েলি উপকথা মাত্র। একবার হজরত সুলাইমান আলাইহিসসালাম এর দরবারে বনের সব পাখি এসে হাজির হলো। পাখিরা হজরত সুলাইমান আলাইহিসসালামকে তাদের পরিবার মনে করত। ওরা সবাই হজরত সুলাইমান আলাইহিসসালাম এর সেবায় নিয়োজিত ছিল। তারা কে কোন কাজে পারদর্শী সেই বিষয়ে বিস্তারিত ধারণা হজরত সুলাইমান আলাইহিসসালামকে দিতে লাগলো। এক এক পাখি এক এক কাজে হজরত সুলাইমান আলাইহিসসালাম এর সঙ্গী হওয়ার আশায় অত্যন্ত আনন্দের সঙ্গে তাদের গোপন শিল্প জ্ঞানের কথা উপস্থাপন করলো। সব পাখির শেষে এলো হুদহুদ পাখির পালা। হুদহুদ পাখি হজরত সুলাইমান আলাইহিসসালামকে সম্বোধন করে বলল, যুদ্ধের সময় থেকেই সব সময় আপনার সঙ্গে থাকতে চাই। আমার এমন একটি জ্ঞান আছে যা অন্য কোনো পাখির নেই। সুলাইমান আলাইহিসসালাম এই কথা শুনে পাখিটিকে বললেন, বলতো তোমার সেই শিল্প কি? হুদহুদ পাখি তখন বলল, আমি যখন আকাশে উড়ে বেড়াই তখন পৃথিবীতে পানির স্থানগুলো দেখতে পাই। সে মাটির গভীরে থাকলেও আমার দৃষ্টি এড়িয়ে যায় না। আমি উপর থেকেই পানির গভীরতা মাপতে পারি এবং তার উৎসের খোঁজ বের করতে পারি। তাই আমি যুদ্ধের সময় হলেও আমি আপনার সৈন্য দলের সঙ্গে থাকতে চাই। তার কথাই হজরত সুলাইমান আলাইহিসসালাম খুশি হয়ে বললেন, হে পাখি, তুমি আমাদের একজন ভালো বন্ধু। আমরা যখন পানি ও ঘাসবিহীন মরুভূমিতে অবস্থান করব তখন তুমি আমাদের সঙ্গে থাকবে। হজরত সুলাইমান আলাইহিসসালাম এর এই ঘোষণা শুনে কাক ঈর্ষান্বিত হয়ে বলল, হে সুলাইমান আলাইহিসসালাম, হুদহুদ পাখি আপনাকে মিথ্যা কথা বলছে এবং বেয়াদবি করছে। সে আকাশ থেকে মাটিতে ও মাটির গভীরে পানি দেখতে পায়, অথচ এক মুঠো মাটির নিচে তার ফাঁদ দেখতে পায় না। যদি তার কথা সত্যি হয়ে থাকে তাহলে সে মাটির উপরে শিকারীর রেখে দেওয়া ফাঁদে আটকে যায় কেন? কাকের কথা শুনে হজরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদ পাখিকে প্রশ্ন করলেন, হে হুদহুদ পাখি, কাক যা বলছে তা কি সত্য? যদি সত্য হয় তাহলে তুমি আমাদের যুদ্ধ অভিযানের শুরুতে এমন কথা বললে কেন? হুদহুদ পাখি বলল, হুজুর, দয়া করে শত্রুর কথায় কান দেবেন না। আমি আমার জ্ঞান ও দক্ষতা নিয়ে যা বলেছি তা মিথ্যা হলে আমাকে হত্যা করুন। কাক আমার বিরুদ্ধে যা বলেছে তা দিয়ে সে মহান আল্লাহ তাআলার আদেশ ও সিদ্ধান্তকে অস্বীকার করেছে। সে এই কথা বুঝতে পারছে না যে নিয়তির নির্বন্ধে আমি ফাঁদ দেখতে পাই না, এর সঙ্গে মাটির নিচে পানি দেখতে পাওয়া না পাওয়ার কোনো সম্পর্ক নেই। আল্লাহর আদেশে আমার দৃষ্টিশক্তি লোপ না পেলে আমি অবশ্যই মাটিতে ফাঁদ দেখতে পেতাম। যখন ঐশী বিচার আসে তখন জ্ঞান ও যুক্তি কোনো কিছুই কাজে আসে না। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।